হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমার পিছনে গাছ, গত কয়েকদিন ধরে বাদুড় সব খায়, আমার আম সব নষ্ট করে দিছে। পাড়াবো, কালকে পাড়াবো, বৃষ্টির জন্য পাড়া হয়নি। অনেক আম, গত 10 দিনে মোটামুটি এক মণ আম পড়েই গেছে। এই দেখেন কত আম পড়ে গেছে, কালকে ঝড়ে আরও বেশি, অনেক আম পড়ে গেছে। আজকে পারতে হবে, বৃষ্টির জন্যে পারা হচ্ছে না। গাছে যে কয়েকটা আম আছে এখন, এই কয়েকটা আমই এখন পারতে হবে, গাছের আম। তবে বেশি আমই পড়ে গেছে, বাদুর খাইছে সব, একটু একটু করে খায় বাদুর সব ফেলে দিছে, সব নষ্ট, সব এটা সবই নষ্ট। পাকা পেয়ে গেছিল আমগুলো সব, এই যেদিকে আম সব পড়ে গেছে। খুব কষ্ট হচ্ছে, গাছের আমগুলো পাড়তে পারলাম না। দেখি আজকে আবার কালকে যেভাবে পাড়াতেই হবে আমগুলো। এখনো মোটামুটি ভালোই আম আছে, দেখি কি করা যায়। বৃষ্টিটা সেরে গেলেই আম পারবো। দেখি আজকে বিকালে চেষ্টা করবো যেভাবে, তাছাড়া আজকে বিকালে না পারলে এই আম আর কিছুই থাকবে না। প্রত্যেক দিন এরকম 8-10 কেজি করে আম পড়েই যায়, অনেক পড়ে আছে, সবই আসলে খাওয়া যাবে না, একটাও বাদুর একটু একটু করে খায় খায় ফেলাই দিছে সব। যাই হোক, সবাই দোয়া করবেন আমগুলো যেন পারতে পারি। যে কয়েকটা আম আছে এখন গাছে, মোটামুটি 10-20 কেজি হবে হয়তো। তো আজকে এই পর্যন্তই, একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।